ফাইনালি আমাদের শখের ছাদ বাগানের আজকে ছাদ ঢালাই কিন্তু দেওয়াই হয়ে গেল। আর আলহামদুলিল্লাহ আমরা দুজন মিলেই কিন্তু পুরা ছাদ ঢালাইটাই দিয়েছি। আর আমার শখের ছাদ বাগানের কাজ যখনই করি তখনই বৃষ্টি নামে। এই তো ছাদ ঢালাই দিতে না দিতেই কিন্তু জোরে সোরে বৃষ্টি চলে আসছে, টিন দিয়ে কিন্তু পুরাটা ঢেকে দিচ্ছিলাম। শখের একটা ছাদ বাগান করতে গিয়েছি আর এখানে এসে কত কাজই করতে হচ্ছে আর কত এক্সপেরিয়েন্সই না হচ্ছে। আর এই তো ঢালাইয়ের কাজে খোয়া, বালু, সিমেন্ট সবকিছুই মিক্স করছিলাম, ইট নিচ থেকে আনছিলাম। আর এই তো বেলচাতে কিন্তু আমি বালুগুলো সব ভরে দিচ্ছিলাম, আপনার ভাইয়া কিন্তু একটা একটা করে সব উপরে নিচ্ছিল। এই বাগানটা কিন্তু আমাদের জন্য খুবই একটা শখের আর স্বপ্নের বাগানও বলা যেতে পারে, কারণ এটার জন্য কিন্তু আমরা দিনরাতই পরিশ্রম করে যাচ্ছি। সকাল সকাল আমি রান্না বাড়া শেষ করে কিন্তু আপনাদের ভাইয়ের সাথে এখানে কাজে লেগে পড়ি। আর এই তো দুজন মিলেই কিন্তু প্রথমে আমরা এখানে বালুগুলা উঠাচ্ছিলাম। দুই বস্তা বালু আর এক বস্তা খোয়া কিন্তু আমরা নিচ থেকে উপরে নিলাম। তারপরে কিন্তু এখানে রডগুলো অনেক বড় বড় হয়েছিল, সেগুলো কিন্তু আপনাদের ভাইয়া একটা মেশিন দিয়ে কাটতেছিল। যাই হোক আমিও ট্রাই করলাম, বাট আগুনের ফুলকিতে কিন্তু আমার উন্নাটাই ছিঁড়ে গিয়েছে। যাই হোক এইসব কাজগুলো কিন্তু খুবই মজা করে আমরা করতেছিলাম, কিন্তু আসলে শরীরে একটা সময় যে আর সাথ দিচ্ছিল না, যার কারণে কিন্তু আজকের কাজটা এইভাবেই অসম্পূর্ণ রেখেছিলাম। চেয়েছিলাম আজকে হচ্ছে ছাদের ঢালাইটাই দিব, কিন্তু আসলে আমরা দুজন মিলে একা পক্ষে এই কাজটা করা সম্ভব হচ্ছিল না। যেসব আপুরা কোনো ক্রিম ছাড়াই একটা সাবান দিয়ে নিজেদের স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন, তারা কিন্তু এই থাইল্যান্ডের জনপ্রিয় soap white aura miracle carrot সোপটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন, যেটা দিলে আপনার দুই থেকে তিন শেড পর্যন্ত স্কিনটাকে ফর্সা করবে, প্লাস স্কিনটাকে একদম ভিতর থেকে ময়শ্চারাইজ করবে। আর এটা যেহেতু গাজরের তৈরি সাবান, যার কারণে কিন্তু আপনার স্কিনটাকে অনেক বেশি হেলদি রাখবে। আর এই সাবানটা কিন্তু একদমই হার্বাল উপাদান দিয়ে তৈরি, যার কারণে কিন্তু কোনোই সাইড এফেক্ট নাই। আর থাইল্যান্ডের এই জনপ্রিয় হোয়াইট ওরা মিরাকেল ক্যারেট সোপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই সোপটা অর্ডার করতে পারেন। আর আজকে কিন্তু আমাদের বাধ্য হয়ে একজন লোক নিতেই হয়েছে, কারণ ভারী ভারী বস্তা, খোয়া, বালু এগুলা কিন্তু কোনোভাবেই আমার আর আপনার ভাইয়ের পক্ষে নেওয়া সম্ভব ছিল না। কারণ আমি সিঁড়ি থেকে কিন্তু আমি একদম হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, যার কারণে আসলে শরীর প্রচন্ড ব্যথা, আপনাদের ভাইয়াও পড়ে গিয়েছিল, যার কারণে কিন্তু আজকে আমরা একটা লুক নিয়েছি, এই ভারী ভারী জিনিসপত্রগুলা সে উপরে উঠিয়ে দিবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজটা খুব সহজেই হয়ে যাবে, বাকি কাজগুলো কিন্তু দুজন মিলে সহজেই করে ফেলতে পারবো। আপনাদের ভাই কিন্তু নিচ থেকে মাথায় উঠাই দিচ্ছিল, আর এই আঙ্কেলটা কিন্তু উপরে সবকিছু নিয়ে আসতেছিল। এই ঢালাইটার জন্য কিন্তু পাঁচ বস্তা এখানে খোয়া নেওয়া হয়েছে, আর পাঁচ বস্তা বালু নেওয়া হয়েছে, আর সাথে কিন্তু দুই বস্তা সিমেন্টের মিক্স করে কিন্তু একটা মশলা বানানো হবে, যেটা ঢালাইয়ের কাজে ব্যবহার করা হবে। আর সেটা কিন্তু আমিও একটু ট্রাই করছিলাম। আর আজকে কিন্তু আমরা তিনজন মিলে এই ঢালাইয়ের কাজটা করছিলাম। আঙ্কেল ঢালাইয়ের মিক্সটা করে দিচ্ছিল, আপনাদের ভাইয়া বড় একটা কড়াই দিয়ে কিন্তু সেই মিক্সটা এখানে ঢালতেছিল, আর আমি কিন্তু সুন্দর করে এই তো সমান করে দিচ্ছিলাম। এইভাবে করে কিন্তু তিনজন মিলে আমরা কাজটা করতেছিলাম, যার কারণে কিন্তু খুবই ইজি হচ্ছিল। আর এখন যেহেতু বৃষ্টি বাদলের ওয়েদার, এর জন্যই কিন্তু আসলে তিনজন মিলে কাজ করাতেই আমাদের অনেক বেশি সুবিধা হচ্ছিল। কখন যে হুটহাট বৃষ্টি চলে আসে। আর আজকের হচ্ছে ঢালাইয়ের কাজটা খুবই ইম্পর্টেন্ট, যদি হুট করে বৃষ্টি নেমে যায় তাহলে কিন্তু আমাদের পরিশ্রম সবই বিফলে চলে যাবে। দেখে মনে হচ্ছে খুবই অল্প একটা জায়গা, কিন্তু এই জায়গাটা কিন্তু বিশাল বড় চোখের সামনে থেকে দেখলে। আর কাজগুলা খুবই ইজি মনে হলো, কিন্তু করতে গেলে বুঝতে পারছি যে এটা আসলে কতটা কঠিন কাজ। প্রায় পঁচাত্তর স্কোয়ার ফিটের কিন্তু আজকে আমরা একটা ঢালাই দিচ্ছিলাম, আর যেটার সবকিছু ফিনিশিং কাজটা আমি করছিলাম, বাকিটা আপনাদের ভাইয়া ঢেলে ঢেলে দিচ্ছিল এই ঢালাইয়ের মশলাগুলা। আর এইভাবে করে কিন্তু আমরা কাজ করতেছিলাম, আর হুট করে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে পড়তেছিল। কাজটা খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করতেছিলাম যেহেতু বৃষ্টি আসবে। দিক দিয়ে তো আমরা ঝটপট কাজ করতেছিলাম, আর হুট করে কিন্তু মোবাইলটা একদম ছাদের থেকে ছাদের নিচে পড়ে গেছে। আর কি আর করব, যাই হোক মোবাইলটার কোনো কিছুই হয়নি। আর এই তো নিচ থেকে যেয়ে কিন্তু আমি এই ফোনটা নিয়ে আসতেছিলাম, আর ছাদের উপরে এসে কিন্তু আমরা আবারও কাজ করা শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ ছাদের ঢালাইয়ের একদম লাস্টের দিকে যেয়ে বৃষ্টিটা শুরু হয়েছিল। এখানে তো আগে থেকে আমরা টিন ছাদের উপরে এনে রেখেছি, যদি কোনো বৃষ্টির আভাস দেখি তখনই কিন্তু এগুলা এনে দিব, মানে এগুলা হচ্ছে উপর দিয়ে দিয়ে দিব। আর এই তো আঙ্কেল, আমি, আপনাদের ভাইয়া তিনজন মিলেই কিন্তু সুন্দর করে এই ঢালাইয়ের উপর দিয়ে টিনগুলো দিয়ে দিচ্ছিলাম। আর ফাইনালি কিন্তু ঢালাইটা কমপ্লিট করার পরে আপনাদের ভাইয়া এটাকে আবার লেবেল করে দিচ্ছিল। যাই হোক সব কাজগুলাই খুবই তাড়াহুড়া করেছি, দোয়া করছিলাম যেন আজকে বৃষ্টিটা আসলে ওরকম ভাবে না নামে। আর আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। ফাইনালি এতদিনের কষ্ট আমাদের সাকসেসফুল হলো। আর এই তো টিন দিয়ে সবকিছু ঢাকা হয়েছে, এটা শুকাতে হয়তো বা দুই তিন দিন লাগবে। নেক্সট এটার উপর দিয়ে একটা বাউন্ডারি হবে, তারপরে ফাইনালি টপটা কমপ্লিট হলে কিন্তু মাটি ভরে এখানে আমরা গাছ শাকসবজি লাগানো শুরু করে দিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।